বিসমিল্লাহির রহমানির রহিম। 7ই জানুয়ারি 2024। আজ সন্ধ্যার পরে একটি ভিডিও আমি আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম যে খালেদা জিয়াকে মাইনাস করা যাবে না, তিনি ফিরে আসবেন। কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের অনেক জায়গাতে একটা ফুসফুস এবং ফিসফিস আওয়াজ শোনা যাচ্ছে। অনেকে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলার চেষ্টা করছে, খালেদা জিয়ার যে বিদেশ যাত্রা, এতে কি তিনি আর ফিরবেন না বা তাকে কি পুরোই মাইনাস করার ষড়যন্ত্র করা হচ্ছে? এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। দেশ এবং বিদেশে যারা আমার ভিডিও দেখেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আমার এই ভিডিও যখন আপলোড হবে বাংলাদেশ সময় রাত 11টার পরে, তখন হয়তো বেগম খালেদা জিয়ার বিমান ভারতের আকাশ সীমায় থাকবে, ভারতের সীমানার হয়তো মাঝামাঝি থাকবে। এই সময় আমার ভিডিওটা আপলোড হবে। একটা কথা বলতে চাই, আমরা ধরে নিয়েছি যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব বেগম খালেদা জিয়ার সাথে যে সৌজন্য সাক্ষাৎটা করেছেন, এটা শুধু নেহাতি সৌজন্য সাক্ষাৎ নয়, এখানে অনেক কিছুই ইঙ্গিত করে। এখানে আরেকটা কথা বলে রাখি, ভারতের যে পররাষ্ট্র সচিব কিছুদিন আগে বাংলাদেশে এসেছিলেন, তিনি সেনাবাহিনীর প্রধানের সাথে সাক্ষাৎ করেছিলেন 1 ঘন্টার। এটা কিন্তু মামুলি বিষয় নয়। সেনাপ্রধানের সাথে ভারতের পররাষ্ট্র সচিবের কোনো সম্পর্ক নাই। তারপরও পররাষ্ট্র সচিব সেনাবাহিনীর প্রধানের সাথে 1 ঘন্টা একান্তে কথা বলেছেন। যারা রাজনীতি মাথা ঘামায় তারা বিষয়টা যতটুকু বোঝার তারা বুঝে গেছে। এখন বেগম খালেদা জিয়া বিমানে উঠার আগে, শাহজালাল বিমানবন্দরে পৌঁছার আগেই কিন্তু এখন একটা কথা শোনা যাচ্ছে, তাহলে কি -2 ফর্মুলা কি সাকসেস হচ্ছে কিনা? আমরা ধরে নিব যে সেনাবাহিনীর প্রধান মাইনাস টুর সাথে সংযুক্ত হবেন না। আবার এমন হতে পারে যে সেনাপ্রধান যদি মনে করেন যে সেনাপ্রধানের নিকটতম আত্মীয় শেখ হাসিনা ওয়াজেদ, যিনি আজকে ওয়াকারুজ্জামান সাহেবকে সেনাপ্রধান বানিয়েছেন, এই ওয়াকারুজ্জামান অনেকের মতে যে শেখ হাসিনাকে বাংলাদেশ ত্যাগে বাধ্য করেছে। আবার আমি যদিও বলি তিনি তাকে সেফ এক্সিট দিয়েছেন, কিন্তু অধিকাংশ মানুষের মতে যে দেশ থেকে বাধ্য করেছেন। তাহলে যদি তিনি তার নিকট আত্মীয় শেখ হাসিনাকে, যিনি তাকে সেনাপ্রধান বানিয়েছেন, তাকে বাংলাদেশ থেকে বাধ্য করে থাকেন, তাহলে বেগম খালেদা জিয়াকে যে দেশ থেকে ফুসলিয়ে ফাসলিয়ে বা বুঝিয়ে শুনিয়ে, চিকিৎসার নামে হোক আর যে কারণেই হোক, যে উদ্দেশ্যেই হোক, যে দেশ থেকে বাধ্য করবেন না, এটাও কিন্তু গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, এটাকেও একারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাহলে যদি আমরা ধরে নেই যে সেনাপ্রধান শেখ হাসিনাকে ফোর্সফুলি বাংলাদেশ থেকে সরে দিতে বলেছেন, তাহলে যারা এখন বলেন যে বেগম খালেদা জিয়াকেও ফোর্সফুলি না হোক বুঝিয়ে শুনিয়ে বাংলাদেশ ত্যাগ করতে চিকিৎসার নামে পাঠিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন, এটাকে একেবারে ধোপে মানে উড়িয়ে দেওয়া যায় না, এটাকেও কিন্তু চিন্তার মধ্যে আমাদের রাখতে হবে। তাহলে কি যদি ধরেন -2 ফর্মুলাটা হলো, যারা বাংলাদেশে এখন -2 ফর্মুলা বাস্তবায়ন করার জন্য যারা বসে আছে, তাদেরকে মনে রাখতে হবে 70% ভোটার কিন্তু তাহলে মাইনাস টুর দিকে চলে যাবে। আবারও বলছি, 70 ভাগ ভোটার মাইনাস টুর দিকে চলে যাবে। তাহলে 30 ভাগ ভোটারের সমর্থন নিয়ে যারা -2 ফর্মুলা বাস্তবায়ন করে দেশকে পরিচালনা করবেন, তাদের পক্ষে সম্ভব হবে? কারণ ভারতের সাথে সীমান্ত একটা ঝামেলা লেগেই আছে, তার উপর বাংলাদেশের আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে। আমরা যতই যেভাবে বলি ভেঙে পড়েছে, কেউ কার কথা শুনতে চায় না। পুলিশ কল করলে পুলিশ যেতে চায় না, পুলিশ বলে আগে আর্মি ডাকে, তারপর আর্মি গিয়ে থাকলে তারপর পুলিশ যায়। এই দু একটু লাঠি পেটাতেটা করে একটু দেখে টেকে পুলিশ তার নিজেদেরকে নিয়ে সেভ করে চলে আসে। বিভিন্ন অফিস আদালতে অনেকেই সমন্বয়কদের, কিছু সমন্বয়কের নামে তারা অপমানিত হচ্ছেন, অনেকে অফিস করছেন না। সর্বকথা একটা অসহায়ত্ব ভাব বাংলাদেশে ফুটে উঠেছে। আমরা গত 3-4 দিন আগে ডক্টর ইউনূস সাহেবের যে সাক্ষাৎকারটা দেখলাম, নিউজ সম্পাদক নুরুল কবির সাহেবের, সেখানেও কিন্তু উনি কিন্তু একদম ওনার কাছে কোনো প্রতারণা উনি আশ্রয় নেন ডক্টর ইউনূস সাহেব, বাস্তব বলি উনি কোনো প্রতারণার আশ্রয় নেননি, সরলভাবে শিশুর মতো উনি সব কথা বলেছে। সেখানেও অনেকটা তার অসহায়ত্বের কথা আমরা দেখেছি। তাহলে এখন ডক্টর ইউনূসের অসহায়ত্ব, শেখ হাসিনা তো পালিয়েই গেল, খালেদা জিয়া কৌশল যদি পাঠিয়ে দেওয়া হয়, তাহলে সব মিলে এই বাংলাদেশকে কি একটি স্থিতিশীল জায়গায় যারা চাচ্ছে -2 তারা নিতে পারবে? মনে হয় না। বেকারত্ব কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, মিল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, বিনিয়োগ যে আসবে এটা কোনো গ্যারান্টি নাই, রেগুলার গভর্নমেন্ট ছাড়া কোনো বিনিয়োগকারী আসবে না। তাহলে কি হবে? বাংলাদেশ একটা নৈরাজ্যের দিকে যাবে। তো আমার যেটা আমি একজন প্রান্তিক এলাকার মানুষ, আমি রাজনীতি যে চিন্তাভাবনা করি, পড়াশোনা করি, যেটা আপনার সাথে শেয়ার করি, সেটা হলো যে -2 ফর্মুলা যারাই করছেন তারা কিন্তু দেশকে ভালো বাসছেন না, কারণ তাদের মধ্যে এমন ক্যারিশমেটিক লিডার নাই যারা এই দেশের 100 জন মানুষের বা 100 জন ভোটারের মধ্যে 50 ভাগ ভোটারের মন জয় করতে পারবে, বা 50 ভাগ ভোটার এই নেতাকে বা এই 5 জন নেতাকে সামনে রেখে তারা নিশ্চিন্তে ভর করতে পারে যে না, এই 5 জনকে বা একজনকে বা 4 জন নেতাকে উপরে দেশের দায়িত্ব দেয়া যায়। সে নেতা কোথায়? ইতিমধ্যে আমরা দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা একে অপরের সাথে যেভাবে ঝগড়া, মারামারি, ফাড়াফাড়ি শুরু করেছে, তাহলে কি অবস্থা দেখছি আমরা? যাই হোক, আমরা চাই যে -2 ফর্মুলা শেখ হাসিনার ক্ষেত্রে হলে হোক, অন্তত বেগম খালেদা জিয়ার সাথে যেন না হয়, তারেক রহমানের সাথে যেন না হয়, তাহলে কিন্তু আমাদেরকে জাতি হিসাবে অনেক বছর পস্তাতে হবে এবং এত বেশি আমরা পিছিয়ে যাব, আমাদেরকে সেটা রিকভার করা সম্ভব হবে না। আগামী 50 বছরও সেটা রিকভারি করা সম্ভব হবে না, কারণ আমার দেশের সে প্রযুক্তি নেই, সে চিন্তাশীল নেই, সে বিজ্ঞানীরা নেই, যারা আছে সব দেশ ছেড়ে চলে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।